আমেরিকায় পা রেখেছে Bangladesh দল। চোট থাকলেও বিশ্বকাপে ম্যাচ খেলা নিয়ে আশাবাদী আসন্ন বিশ্ব টি টোয়েন্টিতে Bangladesh এর সহ অধিনায়কত্বের দায়িত্ব পাওয়া তাসকিন আহমেদ। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে খেলাকে অসম্ভব ভাবছেন না এই পেসার। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের সূচি প্রকাশ করেছে আইসিসি। সূচি অনুযায়ী আঠাশ মে টেক্সাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে Bangladesh. আগামী এক জুন Bangladesh শেষ ওয়ার্ম আপ ম্যাচ খেলবে আসরের অন্যতম ফেভারিট দল ভারতের বিপক্ষে। ম্যাচটি কটায় ও কোন ভেন্যুতে অনুষ্ঠিত হবে তা এখনও জানায়নি আইসিসি। আসরে অংশগ্রহণ করতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের মাটিতে পা রেখেছে Bangladesh দল। আগামী মঙ্গলবার থেকে শুরু হবে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। Bangladesh ছাড়াও এগারোটি দল দুটি করে প্রস্তুতি ম্যাচ খেলবে, তবে একমাত্র নামিবিয়া খেলবে তিনটি করে প্রস্তুতি ম্যাচ। বিশ্বকাপের আগে কোনো প্রস্তুতি ম্যাচ নেই ইংল্যান্ড, পাকিস্তান ও নিউজিল্যান্ডের।